দাদি কোনে যাও?
তোগে নিগা মশা মারা কয়লে নিগা যাই, আইতে মুসুরি ফালাসটা নাই, খালি থাপ থাপ করে মশা মারস, গম ধরে না।
प्यारी समझ गई।
দাদি জানো কি তোমার নাতির পাশের বাড়ির ভাবির হাতে ভেজাল আছে।
মাগে তুই কিবা করে জানলি?
ওই ভাবির স্বামী ওর লঙ্গি ফিনতে রাইতে আমার বগলে আইছিল।
আয় মাগে, তোর বাতার বলে জুয়া খেলাইয়া বাড়ি ঘর বন্ধক থুইছা।
আর কয় না দাদি, মাথা সাথা নষ্ট, বান্দরে বাড়ি ঘর বন্ধক থুইছে।
দেহে আবার বানি তক বন্ধক থানা। ও সারা একটা শাহিরে কুমু শুনবে?
কও।
মাছ শুকালি শুটকি, ফল শুকালি আচার,
ওয়া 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 ওয়া।
মেয়েরা শুকালি স্মার্ট আর ছেলেরা শুকালি গাঞ্জা খুর। বাবা করস টাকা গাঞ্জা খাও। চৌকিদারের চাকরি দিবেন বড়টা ভালোই হবো। কোন স্কুলে? ও জোলাখালি। ওই জোলাখালি স্কুলে যদি চৌকিদারের চাকরি দেন, আল্লাহ করলে আমার কপাল গুইরা যাবো গা। চৌকিদারের চাকরি দিবেন বড়টা ভালোই হবো। কোন স্কুলে? ও জোলাখালি। ওই জোলাখালি স্কুলে যদি চৌকিদারের চাকরি দেন, আল্লাহ করলে আমার কপাল গুইরা যাবো গা। এই বান্দর পাড়া গরম পড়ে গেছে গা, এখনো চুল কাটসটাই বড় হয়ে গেছে গা, আবার উলের ছড়ার পিন দিছা, দাব ধরে গেছে গা, চুল কাটিস। আচ্ছা শুনলাম তুই বলে তোর স্বামী তালাক দিছা, তা কি হয়েছিল তালাক দিলে?
আমি যখন জন্ম হয়েছিলাম আমার স্বামীর তখন বয়স পাঁচ বছর। আমার এটাই দুঃখ, আমার স্বামী আমাকে দেখ পারাইলো না কে।
এ সিরি কিসের মধ্যে কি কয়?
দাদি এত দোষ সালে কোনে যাও?
কোনে যাই, বালকাইডা নাল করবার যাইতেছি।
এই তুমি কি কথা কও, বাল কাটে নাল করবার কাতাছি।
আর কোষটা, আমার স্বামীর নাম হলো নালমিয়া, আধার কার্ড আসছে বালমিয়া, সেজন্য বালকাইডা নাল করবার যাইতেছি।
দাদি, আমি না তোমার নাতিনের বমি বমি হওয়ার কারণও পারছি।
ওই সারা তোর দেখলি কল আমার ভূমি আসে, তুই হর কলেন থেকে হর কলে। বান্দর বান্দর তুই কি কবার চাইতিস বুঝি নাই, বান্দরের মুখ গুন্দা। মাগে আমার হাতে নারাই করে পাস না, মাগে আইসে দুয়ার মুড়ি আইগে ঠেগাছা। আর একদিন আসিস খালি গুয়া কাইডা দিমু, আর এই যে গু নিয়ে আইসালে পোড়া দিতেছি, তোর গুয়ায় বড় বড় ঠোসা উঠবো।
ওই সারা, তুই মেলা দিন ধরে ভিডিও বানাস, বললাম তুই বলে কন্ডম পাইছা।
কি কও? এই বেটি, তুমি কি কথা কও? কিসের কন্ডম পাইছি?
আহা, কন্ডম পাইলি বলে পয়সা পাওয়া যায়।
এই ভিডিওটা কন্ডম না, এটা কন্টেন্ট মনিটাইজেশন।
ওই তো আমি কইবার চাই না, দিহা ভুল হইছে, আগ করো কে? ওই সারা ঠ্যাং দিরা কে?
আর কই না দাদি, আমাক না কুত্তায় কাটছে।
আয় আয় আয়, আগে শুনছি লোহা দিয়া লোহা কাটে, হীরা দিয়া হীরা কাটে, তোকে আবার কুত্তায় কাটলো কে? ছাই কথা ছাই ছাই, সারা বানি গাবি নইল। ওই সারা কষা গাড়ি চলে কে?
গাড়ির তেল ভরানো হয়, ওই জন্য গাড়ি চলে।
আহা, ওইল না, গাড়ির চাকা গোলমোলা, হেজনে গাড়ি চলে। ওই সারা বেলা উঠলো আবার বেলা ডুববো, তার মানে কি বুঝলি?
দাদি এটা তো বুঝলাম না।
তাই বুঝলা না কি হবো, রাত হবো। হালকা হালকা ধান খেতাতেছি, একটা শাহিরি কই, আলু খেত বালু বালু ধান খেতে পানি। আর হানি বানি সারা বানি কি কইলো, আর তো খেয়াল আসতেছে না, ঠোকো আর কমই না। আমাকে দাঁড়ালা বলে মাগে, আমার থেকে তোর দাঁড় বেশি মাগে, আমার নাগাল শান্ত শ্রেষ্ঠ মানুষ এই গ্রামে নাই কে মাগে? এই মাগে আসলে সাক্ষীর অভাবে প্রমাণ করে দেখাবার পাইতেছি না, চুপ থাক মাগে। মাগে ডেফার মাও মাগে, আমাকে কস করলা বরি, একটা দিন বাচ্চা ছিলাম না খেতের মধ্যে তুইলা খালি ফটফটা করলি খেত। মাগি তুই সাবধানে থাকিস মাগি, আর একদিন খেতে আসিস মজ ভাঙ্গা গোয়াদা দেমো।
হ্যালো ভাই, বুধ মারছে।
ওই সারা, এই দুনিয়ায় সবচেয়ে কষ্টর কাম কি কথা?
সবচেয়ে কষ্টর কাম হইলো মাটি কাটা কাম। সবচেয়ে কষ্টর কাম হইলো মাটি কাটা।
হইল না, হইল না, সবচেয়ে কষ্টর কাম হইলো আত্মিক শাড়ি পরান, আর হইলো পিঠ ঠোঁটে লিপস্টিক দেওয়া। বাবা গলা হুইকা গেছে, গালা পানি খামো যাতা দাসা।
মরামরি পেট মারছে রে।
ওই সারা কাশেমের ভাই আবুল যে বিয়া করছে, বউডা বানি হিরম শিক্ষিত না।
কে তুমি কি দিশা পাইলা?
আর কুষ্টা আই তা আবুলের ঘরের পাশ দিয়ে যাইতেছি, আর ওর বই ইংলিশ করতেছে, ও মাই গড বেবি কামাল। খেতে আসছি তিল তুলবার নেগা, আমার নাতি আসছে আমাকে সহায় করবার নেগা। এটা আমার নাতি না তো, এটা আমার পোলা।
নাতি ভাইয়েরা, ভালোবাসা আর মশার কামড় এই দুইটার পাওয়ার সমান সমান। রাতের গম এই দুইটাই খাইরা না, পেঁচাল ভাইরা তার কাম হইতেছে না, তার মাছ মারি জাল ফালাই। গাইস, লাইন মারা আর হলো আগাছা, এই দুইটা বস্তু কোন সম জোর করে হওয়া না, যখন টাইম তখন একলাই। নাতি সেরা কান দিতেছে ফুটবলের নেগা, ফুটবল নো গাছে ধরেছে। এড়াই কা বাবা ন বাইতে যায় তোমাক খেলাবো নি। ওই সেরা গার এক পেলে কাট করে দিছা কা?
আর কো না দাদি, সংসারের দায়িত্ব সব ঘাড়ে পড়ছে।
বান্দর সেরা কয় কি?
আজকে আমার দুপুর বেলায় প্রায় চল্লিশ হাজার টাকার মতো হারিয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ কে বললো রে?
দাদি দাদি একটা সেরি না আমার মন চুরি করছে।
এ হনো বৈশা আসা বান্দর, তাড়াতাড়ি থানায় যায় হেরা কেস কর।
আচ্ছা দাদি, আমরা ধনীও মুখ হবে
যেদিন আঙ্গের টেহা পয়সা হব, যেদিন আঙ্গের কিস্তি শেষ হব,
আঙ্গের টাকা পয়সা কবে হবো? আঙ্গের কিস্তি কবে শেষ হবো?
কে যেদিন আমরা শেষ হব।
দাদি কি করবো, এতলা ভালো ঠকে না, আমার বউয়ের হাতে না আমার দিল মেলে না গো।
ওই বৌসমের কোন বস্তুর মিল না থাকলে কি হবো? ও গের আবার একটা বস্তুর মিল আছে।
কোন বস্তুর মিল আছে কো? আমার হাতে তো কিছু মেলে না।
ওই বিয়ার তারিখটাই খালি মিল আছে, তাছাড়া ষাট বছর সংসার করে খেলাম কোন বস্তুর মিল পাইলাম না।